কালীনারায়ণপুর জংশন, এটা প্রকৃতির অপরূপ সৌন্দর্য। স্টেশন অনেকটাই উঁচুতে, এই কালীনারায়ণপুর জংশন অনেকটাই উঁচুতে স্টেশনটা। এই সাইডটা দেখাচ্ছি, এই সাইডটা আরো সুন্দর হবে, সবুজ চারিদিকে, সবুজ আর সবুজ জমি। এখান থেকে রানাঘাট থেকে এসে ট্রেন চলে গেছে শান্তিপুর লাইন এদিকে, আর এদিকে চলে গেছে কৃষ্ণনগর লাইন। নিচ দিয়ে একটা ছোট্ট মাটির রাস্তা চলে গেছে গ্রামের দিকে। নতুন ওভারব্রিজ হচ্ছে এখানে।